হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এমন এমন কিছু শেয়ার করব যেটা শুনলে তোমরা একদম অবাক হয়ে যাবা। মানে রাতে আমার যে কি পরিমাণ ক্ষুধা লাগে এখন। সবাই তাড়াতাড়ি করে জয়েন হও আর হচ্ছে আমাকে একটু শিওর করো যে সাউন্ড ঠিক আছে কিনা, তারপর হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে কিনা, কারণ হচ্ছে ফোনের নেট তো বলা যায় না, সমস্যা হইতেই পারে। তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। আজকে হচ্ছে আমি আমার ওজন মাপাইছি। আজকে আমি আমার ওজন মেপে একদম পুরাই নিজেই শকড হয়ে গেছি যে এত অল্প সময়ের মধ্যে আমি এত কেজি ওজন মানে বেড়ে গেছি। সবাই তাড়াতাড়ি আমাকে একটু জানাও যে সব ঠিকঠাক আছে কিনা। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। কি খবর? এই তো ভালো। তোর কি খবর? হাই, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো। হ্যাঁ ঠিক আছে, সাউন্ড ক্লিয়ার। Thank you আপু, thank you. সবার আগে আমি আপু, সবার আগে কি জয়েন করছো? বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। কালকে হচ্ছে আয়াসের মানে আট মাসের শুট কালকে। তো সবাই গেস করো তো আমি আয়াসের কি থিমে শুট করাবো, সবাই একটু গেস করো। তোমার সাথে দেখা করতে চাই, বাসায় চলে আসো। আলহামদুলিল্লাহ বান্ধবী। আপু আয়াস কোথায়? আপু আয়াস হচ্ছে ওই রুমে আছে, আম্মুর সাথে খেলা করতেছে। আজকে আমি আমার ওজন মাপাইছি, আজকে দেখি যে আমার ওজন হচ্ছে পঞ্চাশ কেজি। আমি যেদিন হচ্ছে ফার্স্ট ওজন মাপাইছি সেদিন আমার ওয়েট ছিল বিয়াল্লিশ কেজি। মনে করো দেড় মাসের মধ্যে হচ্ছে আমি আট কেজি ওজন বাড়ছি, দেড় মাসের মধ্যে। আপু তোমার হাতে পায়ে কিছু ব্যবহার করো, অনেক কালো। আমার হাতে পা আপু কালো না, দেখো আমার ফেসের থেকে কিন্তু আমার হাত পা কিন্তু ফর্সা, কিন্তু আমার এই পশমের কারণে হচ্ছে কালো দেখা। আর এখন তো হাত পা আরো ব্রাইট হইতেছে, কারণ এখন আমি লোশন ইউজ করতেছি এই জন্য। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপনার বেবি আর আমার বেবি সেম বয়স, আগামীকাল আমার বেবিরও আট মাস হবে, তাই নাকি? তোমার বেবির কি শুট করাবা? তাহলে একটু বলো তো কি থিমে শুট করাবা? আহ ঠকে যাওয়া পরিবর্তন অনেক সুন্দর। আপু তোমার প্রতিটা ভিডিও আমি দেখি। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আমি দেড় মাসে মনে করো আট কেজি ওজন বাড়াইছি, মানে ভাবা যায় দেড় মাসে মানুষ আট কেজি ওজন কিভাবে বাড়ায়?
কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, আমি সিলেট থেকে বলছি, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি সিলেটে কোনো একদিন ঘুরতে যাব, খুব ইচ্ছা আছে সিলেটে ঘুরতে যাওয়ার। সিলেট অনেক সুন্দর, একবার গেছি আমি, তার যাওয়া হয়নি। আয়াসকে দেখাও আপু। আয়াস তো খেলা করতেছে, আর আয়াস হচ্ছে খালি গায়ে, শুধু হচ্ছে একটা ডাইপার পরা, যার কারণে তো আয়াসকে এখন আনা যাবে না।
সে বর্তমানে ডায়াপার।
তোমরা যারা যারা হচ্ছে আমাকে এত এত পরিমাণ ইনবক্স করতেছো যে আপু এই মেডিসিনটা খেলে কি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে কিনা, তো আমি তো আর সবাইকে ইনবক্সে এত রিপ্লাই করতে পারতাছি না, যার কারণে আমি ভাবলাম যে একটা লাইভ করে সবাইকে হচ্ছে আমি বলে দিই। তো আমি হচ্ছে আমার এক মাসে দেড় মাসে হচ্ছে আমার ওজন হচ্ছে আট কেজি বাড়ছে, মানে যেটা হচ্ছে অনেক কম ছিল আমার ওজনের কারণে অনেক খারাপ লাগতো আমাকে দেখতে। তো এখন আলহামদুলিল্লাহ সব পারফেক্ট আছে। এখন কিন্তু আমি দ্বিতীয় কোর্সটা আর কি করতেছি, মানে হচ্ছে দ্বিতীয় কোর্সটা আমি শুরু করছি। এটা শুরু না বলতে গেলে এটা অর্ধেক করা শেষ, একটা কিন্তু আমি খেয়ে ফেলছি যে এটা কিন্তু টোটালি শেষ, আর এইটা হচ্ছে হাফ শেষ হয়েছে, আর হচ্ছে পুরোটাই আছে এই যে। তো আমি হচ্ছে জাস্ট একটা কোর্স কমপ্লিট করে, একটা আরেকটা অর্ধেক কোর্স কমপ্লিট করে আমার আট কেজি ওজন বাড়াইছি, ঠিক আছে। আমি কিন্তু আমার মানে যতটা সম্ভব হয়েছে আমি মনে করে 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 খাওয়ার ট্রাই করছি। তোমরা হচ্ছে যারা যারা এই ওষুধটা নিতেছো, আমাকে অনেকেই ইনবক্স করতেছো যে আপু কিভাবে এটা খাবো, মানে কয় বেলা খাবো, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই তোমরা হচ্ছে এটা হচ্ছে ডেলি দুই বেলা হচ্ছে খাবা। একদম সকালবেলা হচ্ছে নাস্তা করে ভরা পেটে হচ্ছে একটা ওষুধ খাবা, আর হচ্ছে রাতে একদম ভরা পেটে হচ্ছে একটা ওষুধ খাবা। যারা নতুন নতুন নিতেছো তারা অনেকেই বলতেছো যে আপু আজকে খাইলাম কিছুই তো হইলো না। অবশ্যই তোমাকে ধৈর্য ধরে খেতে হবে। সাত দিনের মধ্যেই তোমরা হচ্ছে রেজাল্ট পাবা। সাত দিনের মধ্যে রেজাল্ট পাবা, সেটা হচ্ছে সাত দিনের মধ্যে দেখবা যে তোমাদের অনেক অনেক ক্ষুধা লাগা শুরু করছে, তোমরা আগে থেকে অনেক ভাতটা বেশি খাইতে পারতেছো। ভাত না, সাথে তোমরা সবকিছু এভরিথিং, যেই খাবারটা তোমার পছন্দ না সেইটাও তুমি খাইতে পারতেছো, সেটাও খাইতে পারতেছো, ঠিক আছে। তখনই বুঝবা যে এই ওষুধের কাজ করা শুরু। এটা কিন্তু মূলত তোমার রুচিটাকে বাড়ায়, তোমার রুচিটাকে বাড়ায় হচ্ছে তুমি আস্তে আস্তে মোটা হবা। তুমি যত পরিমাণ খাবার খাবা, তুমি খাবারের মাধ্যমে তত পরিমাণ তোমার ওয়েটটা বাড়াইতে পারবা, ঠিক আছে। অনেক শুকনা শুকনা আপুরা আছে যারা হচ্ছে নিজেদের ওয়েট নিয়ে অনেক চিন্তিত, আপু মোটা হওয়ার ওষুধ না খাওয়া ভালো। আপু এটা তো ওষুধ না খাওয়া ভালো ঠিক আছে, বাট এইটা তো তোমার রুচি বাড়াবে, এটাতে তোমার কোনো সাইড এফেক্ট করবে না, কোনো কিচ্ছু করবে না। আর অনেক আপুদের হচ্ছে বেবি আছে, তাদেরকে বলবো বেবির তিন মাস পর থেকে হচ্ছে তোমরা এটা খাওয়া শুরু করবা। অনেকে আছে বাবু হওয়ার পরে অনেক শুকায়া যায়, অনেক, যেমন আমি নিজেই হচ্ছে বাবু হওয়ার পর অনেক শুকায় গেছিলাম, অনেক শুকিয়ে গেছি, যার কারণে হচ্ছে আমার মানে সবসময় দেখতাম মাথা ব্যথা করতো, শরীর খারাপ রাখতো, শরীর অনেক দুর্বল লাগতো, শরীর মানে একদমই আমি শরীর দুর্বল হয়ে গেছিল, যার কারণে হচ্ছে আমি এটা ট্রাই করছি। এখন আল্লাহ আল্লাহর রহমতে মনে করো আমার শরীরটা ফিট আছে, ঠিক আছে, সব দিক থেকে একদম ঠিকঠাক আছে। আপনার চেহারার এই হাল কেন, ফিল্টার ছাড়া পুরাই? হ্যাঁ, ফিল্টার ছাড়া পুরাই আমি ভসকানো মার্কা। আপনার যদি দেখতে ভালো না লাগে আপু, আপনি ইগনোর করতে পারেন, ঠিক আছে? তাতে আমার কোনো কিছু নেই, আপনার জন্য আমার ফিল্টার দিয়ে আসতে হবে এমন কোনো কথা নেই। তোমার বাড়ির আশেপাশে আমি থাকি। Thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? বাবু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ। কত বছর থেকে খাওয়া যায় আপু? এইটা হচ্ছে তোমাদের মনে করো যে সকল আপুদের সতেরো আঠারো বয়স, কিন্তু তোমাদের ওজন একদমই কম, সেই বয়স থেকে সতেরো আঠারো বয়স থেকেই হচ্ছে তোমরা এটা খেতে পারবা, ঠিক আছে? ওই সময়টা থেকে খাওয়াটাই বেটার, তার আগে খাওয়া একদমই উচিত না। আপু আয়েশের আব্বু আসছিল? হ্যাঁ আপু, আয়েশের আব্বু এসে আয়েশকে দেখে গেছে। আপু ভালো আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আহ হ্যাঁ হ্যাঁ আপু জি। তো এই যে যারা হচ্ছে আমাকে এত এত ইনবক্স করতেছে যে কিভাবে খাবো কিভাবে খাবো, তাদের জন্য কিন্তু বলে দিলাম, সকালে একটা খাবা আর হচ্ছে রাতে একটা খাবা। রাতে একদম ভরা পেটে খাবা, আর সকালবেলা হচ্ছে একটা একদম ভরা পেটে খাবা, ঠিক আছে? এগুলা খাওয়া বন্ধ করলে আবার শুকিয়ে যায় আপু? না আপু, তোমাকে হচ্ছে এটা ফুল কোর্স কমপ্লিট করতে হবে। ফুল কোর্স বলতে এটা হচ্ছে তিন মাসের একটা কোর্স, যেটা তোমরা খেলে মনে করো তোমাদের রুচিটা সবসময় ধরে রাখতে পারবা তোমরা, ঠিক আছে? তোমরা যদি এটা গ্যাপ দিয়ে দিয়ে খাও, একদিন খাও আরেকদিন খাও না, আরেকদিন খাবা দুই দিন খাবা না, ওই সময় দেখা যায় কি এটা কিন্তু তখন ঠিকঠাক মতো কাজ করবে না, ঠিক আছে? আমি যেহেতু একদম এক টানা সুন্দর মতো খাইছি, একদম টাইম মতো রুটিন করে খাইছি, যার কারণে আমি কিন্তু খুব অল্প দিনের মধ্যে চেঞ্জ হইতে পারছি, ঠিক আছে? যেটা তোমরা দেখতেই পারছো যে এক দেড় মাসের মধ্যে আমি কতটা চেঞ্জ হয়ে গেছি। আপু হ্যাঁ বাবু এই ওষুধটা খেলে কি বাবু বুকের দুধ দিতে পারবো? হ্যাঁ আপু, এই ওষুধটা তিন মাস, বাবুর তিন মাস পর থেকে হচ্ছে তোমরা এটা খাবা, তোমাদের শরীরের জন্য এটা ভালো হবে, তোমরা বাবুর বুকের দুধও দিতে পারবা। এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, কোনো কিছু নাই। এটাতে যদি সাইড এফেক্ট থাকতো তাহলে কিন্তু দেখতা সেটা আমার উপরেই সেই প্রভাবটা আগে পড়তো, আমারই শরীর মানে অন্যরকম থাকতো, যে যার কারণে আমি নিজে খেয়ে আমি আগে দেখলাম যে ওষুধটা কেমন বা কি, তারপরে কিন্তু তোমাদেরকে এটা সাজেস্ট করবো, ঠিক আছে? আপু এই ওষুধটার রুচি কেমন? আপু এই ওষুধটা খেলে তোমার রুচি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, কিন্তু এখানে কথা আছে, তোমাদেরকে সময় নিয়ে খেতে হবে। তোমরা একদিন খাওয়ার পরেই কি তোমার মানে হান্ড্রেড পার্সেন্ট রুচি বাড়বে? এটা কখনোই না, তোমার রুচিটা আস্তে আস্তে বাড়বে। আমি যখন খাইছি তিন দিন চার দিন পরেও আমি বুঝতে পারিনি যে আমার রুচিটা বাড়ছে কিনা। সাত দিন পার হওয়ার পরে আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে না, আমার রুচিটা বাড়তেছে, আমার খাওয়ার মানে রুচিটা আগে থেকে অনেক বাড়ছে। আমি ভাত যেখানে এক প্লেট খাইতাম সেখানে হচ্ছে ভাত এখন দুই প্লেট খাই, ঠিক আছে? আপু আয়েশ কোথায়? আপু আয়েশ হচ্ছে ঘুমায় গেছে, ওই রুমে এতক্ষণ ছিল, এতক্ষণ হাসাহাসি করছে, কিন্তু এখন কোন শব্দ পাচ্ছি না। আপু আপু আমি কোনো পার্সোনাল টপিক এখন কোনো কমেন্ট পড়তে চাই না, কারণ এইটা একান্তই ব্যক্তিগত বিষয়। আপু আয়েশের বাবা কি নিয়ে আসছিল আয়েশের জন্য? আপু আমি পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাচ্ছি না। আপু আপনাকে আগে ভালো লাগতো, এখন বেশি মোটু লাগে। আমাকে ফোনে কেন যেন বেশি মোটু লাগে, আমি কিন্তু বাস্তবে একদম পারফেক্ট আছি। এখন আমার যে ওয়েটটা আছে একদম পারফেক্ট। ধন্যবাদ আপু, thank you. আপু তুমি ওই সংসার থেকে চলে আসছো, এটা ভালো কাজ করছো, তোমার জন্য দোয়া করি আপু, তোমার সন্তানকে নিয়ে ভালো থাকো। Thank you আপু, thank you. আমার জন্য অনেক অনেক দোয়া করো, আয়েশের জন্য অনেক দোয়া করো। আপু আয়েশের মতো পুরো আমার ছেলে, তাই নাকি আয়েশের বন্ধু? I love you আপু, লাভ you two. আপু এসবের কোনো রিপ্লাই দিও না, ঠিক আছে? স্নিগ্ধা সিনথি আপু এদের কোনো রিপ্লাই দিও না। আপু তোমার লাইভ শেয়ার করে দিলাম, thank you আপু, thank you. তো যাদের আর কি যারা যারা আমাকে এত এত আমি দেখছি, আজকে সকালেও দেখছি কয়েকজন আপু আমাকে ইনবক্স করতেছিল যে আপু এই ওষুধটা খেলে কি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট আছে? এটা খেলে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, এটা শুধু একটাই সাইড এফেক্ট, তোমার বারবার শুধু খিদা লাগবে, ঠিক আছে? তোমার বারবার খিদা লাগবে। আমি যেমন ভাত খাওয়ার এক ঘন্টা দেড় ঘন্টার মাথায় হচ্ছে আমার আরো বেশি ক্ষুধা লেগে যায়, ঠিক আছে? তখন দেখা যায় আমি ভাত খাই না কিন্তু অন্য কিছু খাই, ঠিক আছে? তো এরকমই দেখবা তোমরা একটার পর একটা খেতেই থাকবা, তোমাদের মুখের রুচি একদম বেড়ে যাবে। তখন দেখবে কি তোমার আম্মুও বেশি খুশি হবে, কারণ আম্মুরা বিশেষ করে চাই যে আমার বাচ্চাটা কেন খাচ্ছে না, কেন খায় না, আর বারবার খেলে দেখবা আরো বেশি খুশি হয়ে যায়। তো এই যে আমার কিন্তু একটা ফাইল কমপ্লিট করা শেষ, আমি হচ্ছে এখন এইটা খাচ্ছি। এইটা কমপ্লিট আমার মনে হয় না যে এটা ফুল আমার কমপ্লিট করা লাগবে, কারণ আমার এখন ওয়েটটা একদম পারফেক্ট আছে। তো আমি আমার এই ওয়েটটাই ধরে রাখার ট্রাই করবো। আমি সবসময় আর কি খাবো, যখন দেখবো যে আমার মুখের রুচিটা আবার কমে গেছে তখন আবার আমি হচ্ছে এই মেডিসিনটা খাবো। তাহলে দেখা যাবে কি আমার ওয়েটটা এখন যেরকম আছে এখন তখন আর কি এরকমই থাকবে, আমার ওয়েটটা সবসময়ের জন্য আমি ধরে রাখতে পারবো। অনেক সুন্দর লাগছে, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আমারও ভাইরাল হওয়ার খুব ইচ্ছে, মায়াবী কন্যা, তাই নাকি? ষোলো এই যে খাওয়া যাবে, যদি শরীর অনেক পরিমাণ শুকনা হয় ওই ক্ষেত্রে খাওয়া যাবে, কারণ এই ওষুধটা যেহেতু কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, তোমরা চাইলে এটা একটা কোর্স আগে হচ্ছে নিয়ে দেখতে পারো। আমি বলবো না যে তিনটাই আগে নাও, একটা কোর্স আগে নিয়ে দেখতে পারো তোমাদের রুচির কেমন কি পরিবর্তন হয়, তারপরে হচ্ছে তোমরা এটা আরো দুইটা কোর্স নিবা, ঠিক আছে? চিকন থাকলেই বেশি ভালো লাগে আপু, প্লিজ মোটা হয় না আপু, আমি এরকমই থাকবো, আমি আমার এই ওয়েটটাই ধরে রাখার ট্রাই করবো, ঠিক আছে? এখন আমি যেমন আছি এখন এরকমই ভালো আছি। বাংলাদেশে কি বৃষ্টি? একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রোদ। আপু তুমি অনেক কিউট, thank you আপু, thank you. আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আহ এত ভালোবাসি কিন্তু আজও একটা রিপ্লাই পেলাম না। আপু এই যে তোমাকে আমি রিপ্লাই করে দিলাম, এই যে তোমাকে আমি অনেক ভালোবাসি, আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি। এত ভালোবাসে কিছু না পাওয়া আমি সবাইকে আমি অনেক ভালোবাসি সবাই। তুমি মোটা হলে একদম ভালো লাগবে না, তোমার আগের স্বাস্থ্যটাই ঠিক ছিল। আপু আমার এখনকার স্বাস্থ্যটাই ঠিক আছে, ঠিক আমি এর থেকে আর বেশি বাড়বো না, এর থেকে কমবো না, ঠিক আছে আপু? আপু ওষুধটা কি আমি খাইতে পারবো? মানে আমি খাইতে পারি না, সমস্যা, এটা মনে হয় প্রেগনেন্ট বাবু হবে তার জন্য অনেক সমস্যা। না আপু, এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, এটা হচ্ছে তোমাদের একদম খাবার রুচিটা আগের থেকে বাড়াবে। তোমরা যেখানে হচ্ছে অনেকেরই এই প্রবলেমটা হয় যে ভাত খেতে পারো না, একদম তরকারির গন্ধ মানে ভালো লাগে না, ওই সময় দেখবা কি এটা যখন মেডিসিনটা তখন যখন থেকে তুমি খাবা তোমার কাছে দেখবা সব ধরনের তরকারি, সব ধরনের মাছ মাংস তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তোমরা এক প্লেট ভাত খেলে সেখানে তোমরা দুই প্লেট ভাত খাবা, তখনই বুঝতে পারবা যে এই ওষুধটার কারণে কেউ মোটা হয় না, এটা হচ্ছে ওষুধের কারণে তোমার মুখের রুচিটা বেড়ে যায়, যার কারণে তোমার শরীরটা বেড়ে যায়, ঠিক আছে? তোমার স্বাস্থ্যটা আগে থেকে সুন্দর হবে। রুচি বাড়লেই কিন্তু মানুষের স্বাস্থ্য আগে থেকে সুন্দর হয়। এটা তোমরা হচ্ছে খাওয়ার এক সপ্তাহের মধ্যে হচ্ছে এই তফাৎটা বুঝবা। যেই সকল ওষুধ একবার বা একদিন খাওয়ার পরেই দেখবা যে খাবারের রুচি চেঞ্জ হয় বা তোমরা মোটা হইতে শুরু করতেছো, ওই সময় বুঝবা যে ওইটা হচ্ছে ওইটা সাইড এফেক্ট আছে ওই সকল ওষুধে। আর যে সকল ওষুধের সাইড এফেক্ট আছে সেইগুলো হচ্ছে ওষুধ খেলেই মোটা হয়, ওষুধ খাওয়ার পরে তোমাদের কোনো রুচির চেঞ্জ আসবে না, কোনো কিছুই আসবে না। কিন্তু এটাতে কিন্তু তোমরা তোমাদের রুচির চেঞ্জ আসবে, তখন কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই জন্য আমি বলবো যারা যারা হচ্ছে নিতে চাও তারা হচ্ছে আমি মেনশন করা পেজে ন্যাচারাল বাই গেন পেজে তোমরা হচ্ছে একটা জাস্ট অর্ডার করে দেখো, একটা অর্ডার করার পরে তোমরা একটা জাস্ট খেয়ে দেখবা যে তোমাদের কেমন কি হয়। তো ওই ওইটার পরে হচ্ছে আর দুইটা কোর্স কমপ্লিট করবা। আর অবশ্যই আমি বলবো যে একটা কোর্স কমপ্লিট করতেছো আর দেখতেছো তোমাদের ওয়েট বাড়।